খুবই দুঃখের সাথে ভিডিওটি আমি শেয়ার করলাম। হয়তো আপনারা এই জায়গাটিকে চিনবেন না। সবকিছু বিবেচনা করে এটি মনে হচ্ছে এটি বাংলাদেশের একটি প্রত্যন্ত অঞ্চলের একটি লোকালয় শূন্য জায়গা। এখানে মানুষ খুবই কম যাওয়া আসা করে, জায়গাটি খুবই নিবিড় এবং নিস্তব্ধ। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মানুষের গণকবর, আর এটাও দেখা যাচ্ছে কবরগুলি কিন্তু একেবারেই নতুন, দেখে মনে হচ্ছে কয়েকদিনের মধ্যেই এই কবরগুলো দেয়া। আরেকটি দুঃখের বিষয় হচ্ছে ভিডিও বার্তায় বলা হচ্ছে যে এখান থেকে প্রচুর দুর্গন্ধ বের হচ্ছে। বৃষ্টি হওয়ার ফলে কিন্তু কবরে পানি ঢুকেছে, যার ফলে সুড়ঙ্গ তৈরি হয়েছে। সেই সুড়ঙ্গ থেকেই কিন্তু এই পচা দুর্গন্ধ বের হচ্ছে। আমরা জানি বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন চলাকালীন সময়ে কয়েকদিনের জন্য ইন্টারনেট, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব এমনকি বিদ্যুৎ পর্যন্ত অফ করে দেওয়া হয়েছিল। সেই সময়ে আমরা জানি 17 থেকে 22শে জুলাইয়ের ভিতরে ছাত্রদের উপর মর্মান্তিক আক্রমণ হয়েছিল। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, এখানে যারা শুয়ে আছে প্রত্যেকটা আমাদের ভাই, আমাদের ছাত্র, কি নির্মমতার সাথে তাদেরকে হত্যা করে গোপনে এখানে গণকবর দেয়া হয়েছে। বিষয়টি কল্পনা করলেই গা শিউরে ওঠার মতো। এই খুনি ফ্যাসিস্ট সরকার কতটা নিচে নামলে এই মর্মান্তিক কাজ করতে পারে। আরেকটি দুঃখের বিষয় হচ্ছে প্রত্যেকটা ছাত্র কিন্তু এখনো নিখোঁজ। তার পরিবার হয়তো আশায় বুক বেঁধে আছে তারা কখন ফিরবে। সেই পরিবার তো জানে না তারা আর কখনোই ফিরবে না তাদের মা বাবার কাছে, তাদের পরিবারের কাছে। তবে মজার বিষয় হচ্ছে আমরা অনেক অক্লান্ত পরিশ্রম, অনেক রক্ত এবং আত্মত্যাগের বিনিময়ে আমরা দ্বিতীয়বার আমাদের বাংলাদেশকে স্বাধীন করতে পেরেছি। আমরা যাদেরকে হারিয়েছি তাদের জন্যে অন্তর থেকে দোয়া করি, তারা যেন ভালো থাকে, আল্লাহ যেন তাদেরকে জান্নাত দান করে। ক্ষমতা মানুষকে অন্ধ করে দেয়, তার জ্বলন্ত প্রমাণ ছিল সেই খুনি মাফিয়া সরকার হাসিনা। কতটা নির্লজ্জ, বেহায়া এবং স্বৈরাচারী হলে এমন পশুতুল্য মনোভাব নিয়ে সন্তান সমতুল্য তরুণ তাজা ছাত্রের বুকে গুলি করতে পারে। দেশটা কি তার বাপের ছিল? এই দেশ প্রতিটা জনগণের দেশ, প্রতিটা নাগরিকের দেশ। গণতন্ত্র রাষ্ট্র ব্যবস্থাকে কবর দিয়ে এই খুনি সরকার তার বাপের কোটাকে কাজে লাগিয়ে গদি দখল করেছিল। তার কি বিন্দু পরিমাণ ভয় ছিল না পরকালে তিনি রবের সামনে কি জবাব তিনি দিবেন? আপনি যদি আপনার ছোট পরিবারের নেতা হন, তখন আপনি যদি আপনার পরিবারের সদস্যদের ইসলামের পথে সঠিকভাবে পরিচালনা না করেন, নীতি নৈতিকতা দিনের জ্ঞান শিক্ষা না দেন, যদি নামাজ এবং পর্দার শিক্ষা না দেন, অবশ্যই আপনাকে পরকালে জবাবদিহিতা করতেই হবে।
আর উনি তো গোটা দেশের নেত্রী ছিল। গোটা দেশের এই হাহাকার, আত্মচিৎকার, একটা মায়ের তরুণ তাজা সন্তান হারানোর বেদনা, অগণিত মানুষকে হত্যা করা, গুম, খুন, গণহত্যা, গণগ্রেপ্তার, অবৈধ দায় চাপানো, প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি, ঘুষ, এর জবাব তাকে অবশ্যই অবশ্যই দিতে হবে। মনে রাখবেন, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।